হেই বন্ধু, তুমি কেমন আছো? আরে বন্ধু, আমি তো ভালো নেই, আর কইস না। কেন বন্ধু, তোর কি হয়েছে? আরে বন্ধু, তুই আর কইস না রে, এবারে পরীক্ষায় মার জুতার বাড়ি খেতেই হবে। আরে বন্ধু, আমি জানতাম তুই এই সমস্ত কথা বলবি, আমি তোকে আগেই বলেছিলাম পড়াশোনা কর। সরি বন্ধু, আমি তোর কথা রাখতে পারিনি, এখন আমি পস্তাচ্ছি। পরীক্ষার আর তোর কতদিন বাকি বন্ধু? আর মাত্র দুই সপ্তাহ বাকি বন্ধু। আর মাত্র দুই সপ্তাহ, কি করে পারবি রে বন্ধু? তাড়াতাড়ি বই নিয়ে বয়। হয় বন্ধু, আমি বই নিয়ে বসেছি, আমার জন্য দোয়া কর যেন আমার আমি যেন মার হাতের জুতার বাড়ি যেন না খাই। আচ্ছা ঠিক আছে বন্ধু, তুই তাড়াতাড়ি বই নিয়ে বয়, আমি তোর জন্য দোয়া করব মন ভরে। ভালো থাকিস, সুস্থ থাকিস, গুড বাই। ওকে বন্ধু, আমার এই ইউটিউব চ্যানেলেদের বন্ধুদের একটু বলে দাও যে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট দিতে। ওকে ঠিক আছে, আমি বলছি। হে বন্ধুরা, তোমরা যারা যারা এই ভিডিওটি দেখছো তাড়াতাড়ি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দিয়ে দাও।